সংসারের কাজ যেন শেষই হতে চায় না, একটার পর একটা লেগেই থাকে। এটা শেষ করি তো আর একটা আসে, আর একটা শেষ করি তো আর একটা কাজ চলে আসে। এভাবেই যেন একটা দিন যেন কাজে কাজেই চলে যায়। যতই চেষ্টা করি না কেন কাজটা একটু কম করব, সেটা যেন কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, বিষয় না, মেয়েদের জীবনটাই হয়তো এমন। যারা শুধু ঘরে কাজ করে তো ঘর তো সামলাতে হয়, আর যারা বাইরেও কাজ করে ঘরের সাথে সাথে কিন্তু বাইরেটাও সামলাতে হয়। ঘরে রান্না বান্না শেষ করে বাচ্চা কাচ্চা লেখাপড়া দেখাশোনা করে সকালে নাস্তা পানি তৈরি করে তারপর কিন্তু সে যদি বাইরের কোনো কাজে জড়িত থাকে তো সেক্ষেত্রে সবাইকে মেনটেন করার পরে কিন্তু তাকে অফিসে যেতে হয়। এগুলো ফেলে রেখে কিন্তু সে কখনোই যেতে পারবে না। এদিকে একটা পুরুষ কিন্তু যতই বলুক সে অনেক কাজ করে, কিন্তু দেখা গেলে তাদের কিন্তু সংসারের কোনো দায়িত্বই নেওয়া লাগে না সেভাবে। সমস্ত দায়িত্ব কিন্তু মেয়েদের পরেই থাকে। মেয়েরা যদি চায় বাইরেও অফিস করতে পারে, কিন্তু সেক্ষেত্রে ঘরটাও কিন্তু তাকেই সামলাইতে হয়। এদিকে পুরুষরা কিন্তু ঘর বাহির দুইটা একসাথে সামলায় না, তারা অফিস করে এসে কিন্তু বাড়িতে এসে রেস্ট নেয়। কোনো কাজ হলো কি হলো না সেটা কিন্তু তাদের আর দেখার দায়িত্ব থাকে না। তাই একদিক দিয়ে বলতে গেলে মেয়েরা কিন্তু অলরাউন্ডার।